শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে 12:30। তো 12:10 যখন বাজে তখন পুজো কমপ্লিট করে উঠলাম। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এখন এবার রান্নাবান্না করবো। আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই, খিদেও পেয়ে গিয়েছে খুবই। তো চলো ভাতটা বসিয়ে দিই গা, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজ বৃহস্পতিবার নিরামিষ, তো আলু পটলের তরকারি, চাটনি, আর এই যে পটলের খোসাটা দেখছো, আলু দিয়ে পটলের খোসা দিয়ে ভাজা। তোমরা কেউ পটলের খোসা ভাজা খাও কিনা আমাকে জানাবে। চলে আসলাম বন্ধুরা অনেকক্ষণ পর। তো 5:30টায় ঘুম ভাঙলো, এখন বাজে 5:35। তো ছাদে চলে আসলাম। আর এত গরম লাগছে, ফ্যান চলছে, ফ্যানের হাওয়াটাও যেন গরম লাগছে, মানে এত গরম। তো ঘেমে টেমে পুরো স্নান হয়ে গিয়েছি। তো মেয়েকে বললাম যে চল ছাদে, তো ছাদে এসেও একটু বাতাস নেই, মানে গাছের পাতা নড়ছেই না, মানে এত গরম। নাহলে একটু বাইরের দিকে যাওয়া হতো, রাস্তাটা ঘোরা হতো। গাছের পাতাই নড়ছে না, ভালো লাগছে না। আর আমি দেখো এমন ঘুম ঘুমিয়েছি যে আমার বর কখন চলে গিয়েছে আমি তাও বুঝতে পারিনি। কটার সময় গিয়েছে? তো 5টা হবে না, 5টার সময় চলে গিয়েছে। আর আমার ঘুম ভেঙেছে 5:30টায়। মানে একটা মানুষ 5 থেকে উঠে গিয়েছে তাও বুঝতে পারিনি। তার মানে ভাবো যে কি ঘুম ঘুমাচ্ছিলাম, প্রচণ্ড ঘুম। আর আমাদের এদিকে দেখো ওই মানে কত সজনে গাছ ধরে, এই সজনে গাছের ডাঁটা ধরেছে, বুঝতে পারছো কিনা জানি না। একদম ডাঁটাতে গাছের ডাল একদম উল্টে গিয়েছে। আমাদের না তাই বলে, হ্যাঁ লোকের।
আমাদের কোনো গাছ গোছালি নেই, আমাদের থাকারই তো জায়গা নেই, তাহলে আবার মানে গাছ গোছালি কোথায় লাগাবো?
তো আমি এদিকে সন্ধ্যা জ্বালছিলাম আর মেয়ে এদিকে দেখো চা বানাচ্ছে, এই বানিয়েছে। তো আমার কি সৌভাগ্য তাহলে বলো যে সন্ধ্যা দিয়ে উঠেই আমি গরম গরম চা পাবো খেতে। তো মেয়েকে বলছে এই তো আজকে যেমন করলি এরকম করে প্রত্যেক দিন চা করবি, আমাকে যেন কিছু না বলতে হয়, কারণ আমার থেকে চায়ের নেশাটা ওরই বেশি।
তো আজকে আমাদের যে এখানে যেহেতু বৃহস্পতিবার তোমার হচ্ছে হাট বসে, তো এ দেখো এখানে বাজার করে নিয়ে আসলো দেখো আমার বর। তো এই যে হচ্ছে মানটা অনেকদিন খাওয়া হয়নি, এই মানটা কেমন হবে জানি না। তারপরে এই যে করলা এনেছে, আলু, পটল, ঢেঁড়স, তারপরে এই যে লাফা, আদা, লঙ্কা, পেঁয়াজ, মিষ্টি কুমড়ো, এই হচ্ছে বাজার। আর হচ্ছে দেখো এখানে পাকা কলা নিয়ে এসছে, এই যে পাকা কলা, এখন গরমে পাকা কলাটা বেশি করে খেতে হবে। তো চলো সবজিগুলো সব তুলে নিই।
আমরা যতই মনে করি না কেন যে আমাদেরকে সবাই ভালোবাসে, ওপর ওপর এত ভালো ব্যবহার করে, এত ভালোবাসে, কিন্তু তাদের মনের ভিতরেও কোথাও না কোথাও আমাদের জন্য একটু হলেও মানে হিংসে ভাব থাকেই। এই যে আমি যখন ভিডিও মানে ইউটিউব খুলিনি তখন আমাকে অনেকেই বলতো, যাদের সঙ্গে আমি মেলামেশা করি, অনেকেই বলতো যে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ভালো লাগে না, তো সেই জন্য এই যে ইউটিউবে ব্লগগুলো দেখি বেশ ভালো লাগে, সময়টাও কেটে যায়, ভালোই লাগে দেখতে। কিন্তু যখন জানতে পারলো যে আমি হচ্ছে ব্লগ করছি, চ্যানেল খুলেছি, তখন বললো তাই খুব ভালো, করো করো। তো দুদিন তারা আমার ভিডিও দেখলো, তো দেখার পরে এখন আবার কি বলে যে এখন নাকি তাদের সময় হয় না। যদি বলি কী গো ভিডিও দেখেছিলে আমাদের, এরকম যদি বলি আমার ভিডিও দেখেছিলা, তো বলে যে না গো দেখা হয়নি, সময়ই হয়নি। তাই বলে সময়ই মানে সময়েরই অভাব খুব। কিন্তু আগে নাকি ওদের সময় কাটতো না, তখন অন্যের ভিডিও দেখেই সময় কাটাতো। ঠিক আছে, তো মানুষের মধ্যে একটু হলেও হিংসে ভাব থেকেই যায় যে আমি ভিডিও দেখব, ভিউজ বাড়বে, ওর হচ্ছে উন্নতি হবে, এরকম। কিন্তু মানুষ হিসেবে মানুষের পাশে না দাঁড়ালে আর কী করে হবে বলো তো? বড় বড় ইউটিউবারদের পাশে তোমরা থাকছো, সবাই মানে সবারই ভিডিও দেখছো, তাহলে আমাদের মতো মানুষদের পাশে তো আগে থাকা দরকার বলো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এখন বাজে 10:30। আর আলু পটলের তরকারি দিয়ে পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগলো, আমার খুব ভালো লাগে আলু পটলের তরকারি দিয়ে পরোটা খেতে। তো মেয়ে আজকে বলেছে যে মা আলুর পরোটা একদিনকে করে খাওয়াবা, মেয়েকে একদিনকে আলুর পরোটা করে খাওয়াতে হবে। তো বন্ধুরা সারাদিন মানে কি করলাম না করলাম সবটা তো শেয়ার করা যায় না, তো যেটুকু পারলাম সেটুকু শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অনেকে আছো যারা সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখো, তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর প্রথমেই ভিডিও দেখার আগে একটা লাইক করে দিও, লাইক করে দিয়ে তোমরা ভিডিওটা দেখো, আমার তাহলে একটু ভালো লাগবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।